হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাট। তো বেশ কিছু কবুতর তোমাদের শখ করাবো। প্রচুর কবুতর এসেছে, প্রচুর কবুতর, ভালো ভালো ম্যাটাজ আছে, ভালো ভালো গিরিবাজ কবুতর আছে। তো সব কবুতর তোমাদের শখ করাবো। ভিডিওটা স্কিপ করে দেখবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা শুরু করি। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল ছয়টা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত হাটটি হয়। মুর্শিদাবাদ বেলডাঙ্গা, মুর্শিদাবাদ বেলডাঙ্গা কবুতর হাট। প্রচুর ব্যবসায়িক এসেছে, ভালো ভালো কবুতর আছে, তোমাদের শখ করাচ্ছি।
কালাঙ্কা বাচ্চা আছে,
দাম?
বাচ্চা তিনশো টাকা পিস নেবো, একদম ছোট বাচ্চা।
এই দেখো না
মাদা paira, লাল জিরিয়া বাচ্চা, তিনশো টাকা। জাগের মধ্যে নর আছে, নর জাগের মধ্যে আছে,
দাম কিরকম আছে?
তিনশো টাকা, তিনশো। নর আছে তিনশো টাকা, ভালো কোয়ালিটির মাল হবে। এদিক থেকে ভিডিও করো, এদিক থেকে করো, এই হাটটা থেকে যাবে, এদিক থেকে করো। তিনশো টাকা, তিনশোর মাল নাই, দাম বেশি আছে কিন্তু তিনশো নেবো। নর paira, paira কিন্তু ওরা খুব ভালো হবে। মাদা আছে তিনশো টাকা, উড়বে গ্যারান্টি একদম ভালো মাল, কালাঙ্গার মধ্যে আছে মাদা, তিনশো টাকা। একদম কাঁচা হলুদ চোখের নর আছে, মাত্র তিনশো টাকা, কাঁচা হলুদ চোখের মাল হবে, পায়রা কিন্তু ভালো হবে, জিরিয়ার মধ্যে আছে পুরো, লেজটা এরকম বাঁধা হবে।
ভুরা বাচ্চা, কলকাতার ভুরা বাচ্চা, এ কিন্তু একদম টিপে দানা হয়ে উঠবে, দেখে পছন্দ হবে না, কিন্তু কাজে কিন্তু বিশাল। ভুরা বাচ্চা আছে, একদম কপরের বাচ্চা।
ও হ্যাঁ, একটা মালবাই ছাদ হয়ে গেছে।
তিন তিন ছয় সাত আট, দুপরের বাচ্চা, দুপরে এই যে এই অবধি হয়েছে, দুপরের বাচ্চা আছে, ভুরা বাচ্চা, একদম দানা হয়ে উঠবে, দেখে পছন্দ হবে না, কাজে পছন্দ হবে। ভুরা বাচ্চা আছে, তিনশো টাকা মাত্র, লটারি। এসব মাল যে ঠিকাতে পারবে বলবে হ্যাঁ ঠিক দিয়েছে জিনিস। যারা যোগাযোগ করবেন, আমার number eight six five three five three five three five zero আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। ফোন করলে only for online booking, all over India delivery, Jammu Kashmir বাদ দিয়ে। আপনি যে any high flying pigeon available, any high flying high flying pigeon available, any place delivery, delivery Beldanga to Calcutta, Sealdah, total free delivery. আর এটা ছেড়ে যদি কোথাও আমি ডেলিভারি নেন, বাড়িতে হোম ডেলিভারির ক্ষেত্রে পুরো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে এবং অনলাইনে টাকা মেরে ক্যারিং কস্ট দিয়ে দিতে হবে। যেটা যে যাবে তার একটা রোজ ঘন্টা পাঁচ ছশো টাকা মিনিমাম, এবার দূরত্বের উপরে কিছুটা কম বেশি হয়। এটাই আমাদের চার্জ আছে, আমরা সবার ক্ষেত্রে এটা নিচ্ছি। আর আমাদের অফার আছে Beldanga to Sealdah main line সেকশনে যে কোনো স্টেশনে স্টেশন ডেলিভারি ফ্রি, পুরো ফ্রি। মালের কোয়ালিটি হাই ফ্লাইং, যে যা চাইবেন, মালবাই, আপনার কামাগার, টেডি, গোল্ডেন, যা চাইবেন আমার কাছে all high flying pigeon available. কালাঙ্গা মাদি হবে, নর হবে, কালাঙ্গা পেয়ার হবে, রেগদার হবে, হাই কোয়ালিটির মাল সব অ্যাভেলেবেল আছে আমার কাছে। আর আমি এই হাটে দেখছেন এই যে দাদা ডেলিভারি নিতে এসছে, ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে। আরও আছে, আরও হাটে যারা ডেলিভারি নিচ্ছে দিয়ে দিচ্ছি, বাইরে বাইরে থেকে সবাই আসছে।
এখানে কিছু কবুতরের বাজি দেখাচ্ছে দাদা, সবুজ কবুতর। এই যে আরেকটি কবুতর তুলে দিল, বাজি দিল না। এটা কটকি কবুতর, বাজি দিল না, পায়ে দড়ি বেঁধে তুলে দিচ্ছে, ভাষা বাজি এটা। চারিদিকে সব পায়ে দড়ি বেঁধে দেখিয়ে নিচ্ছে কবুতরের বাজি আছে নাকি। এই যে রাজুদা একটি কবুতরের পায়ে দড়ি বাঁধছে, দেখা যাক বাজি দেয় নাকি কবুতর। এই যে তুলে দিল, টান মারছে কবুতর, বাজি নাই। সবুজ রং নর কবুতর। আরেকবার তুলবে বলছে কবুতরটা, দেখা যাক।
এই যে তুলে দিল কবুতরটা। এই কবুতরটা সেরকম খুব একটা ভালো বাদি না, খুব সুন্দর কবুতর, মাদি কবুতর আছে এটা। আরেকটি কবুতরের পায়ে দড়ি বাজছে, দেখা যাক বাজি দেয় নাকি। সাদা সবুজ কবুতর, খুব সুন্দর কবুতরটা। বাজি দিচ্ছে না, বাজি আছে বলছে, বাজি দিচ্ছে না কবুতর। এটি ম্যাটটাচ কবুতর, আন্ধ্রা লাইন আছে বলছে। দুর্দান্ত কবুতর, কবুতরটার চোখের কোয়ালিটিও ভালো, পাখাও খুব ভালো। হচ্ছে কবুতরের পাখা। নর কবুতর আছে, কবুতরটা সাড়ে পাঁচশো টাকা দাম চাইছে। খুব সুন্দর কোয়ালিটি কবুতরটা, ম্যাটরাজ নর, খুব সুন্দর কোয়ালিটি। তো ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কবুতরগুলো কেমন দেখলে কমেন্ট করে জানাও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।